কি নিয়ে সাংবাদিক বৈঠক আজকে আপনাদের?
কালকে আমরা দেখলাম আমাদের যে বর্তমানে যিনি ব্লক সভাপতি রয়েছেন নুরুল ইসলাম, তিনি প্রেসকে বলছেন যে আমাদের সিউড়ি ২ নম্বর ব্লকে রাজনৈতিক যে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, উনি মনে করছেন নাকি তার জন্যে নাকি বোলপুরের কলকাঠি আছে। এটা উনি যে বলছেন সম্পূর্ণ মিথ্যা। আমার মনে হয় আপনারা জানেন একটা প্রবাদ বাক্য আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বর্তমান ব্লক সভাপতির অবস্থা এখন সেই ধরনের। আমি আগেও বলেছি, এখনও বলছি, সিউড়ি ২ নম্বর ব্লকে রাজনৈতিক যে অস্থিরতা সৃষ্টি হয়েছে উনি যেটা বলছেন তার জন্যে উনি সম্পূর্ণভাবে উনি দায়ী। তার কারণ আজকে আমাদের দল ১৪ বছর সরকারে এসেছে, উনি ১৪ বছর এই সিউড়ি ২ নম্বর ব্লকে অত্যাচারিত রাজার মতো দলটা পরিচালনা করে এসছে। এক নায়কতন্ত্র কায়েমের মধ্য দিয়ে তিনি দলটা পরিচালনা করেছে। গভীরভাবে চিন্তা করে দেখতে হবে, ১৪ সালের আগে ওই ভদ্রলোকের খুব জোর ৬ থেকে ৭ বিঘে সম্পত্তি ছিল, দুই ভাই একটা মাটির বাড়িতে বাস করতেন, অর্ধেকটা এক ভাই অর্ধেকটা এক ভাই, ভাঙাচুরোর একটা ব্যবসা করতেন। তাহলে সেই ১৪ বছরে আজকে যদি আপনি হিসাব করে দেখেন, তার বাড়ি, তার মেয়ের বাড়ি, তার বাড়িতে কখানা গাড়ি, দেখলেই বুঝতে পারবেন এগুলো হয় কি করে। তিনি একটা দুর্নীতিগ্রস্ত। সেই জন্যে সিউড়ি ২ নম্বর ব্লকে 90% কর্মী এবং সাধারণ মানুষ তার সঙ্গে আর দল করতে চাইছে না।